বন্ধুরা, আমাদের এক প্রহরে জল দেওয়া হয়ে গেছে। আমাদের বাড়ি আবার অনেকে এসেও ছিল জল দিতে। আমার এবার আবার আর এক প্রহর যাচ্ছি জল ঢালতে। সব রেডি করে নিয়েছি, আমরা সবাই মিলে যাচ্ছি। চলো মন্দিরে গিয়ে আবার তোমাদের সাথে কথা বলবো।
পরশু দিন 4 দিন হলো, একদিন সকালবেলা হঠাৎ করে কথা বলছিল, কথা বলতে বলতে ওর হচ্ছে ইয়ে হয়ে গেছে, আউট হয়ে গেছে, মানে পুরো এমন ভাবে।
মন্দিরে চলে আসলাম।
মন্দির তুললে ভালো করে তুললে আমার একটা ছবি পাঠিয়ে দিত মন্দিরে।
এই যে চলে এসেছি আমরা সব মন্দিরে। রাখো ওটা, এখন প্রচন্ড ভিড়। ওই যে আমার মেয়ে গিয়ে বসে পড়েছে মন্দিরে। দেখো সবাই কত বসে আছে।
ওখানে দাঁড়িয়ে কি হবে, লাইন আছে এখানে। ও পেছনেই যাই গিয়ে আবার
এখন বসে আছি, এবার লাইনে দাঁড়াবো। অনেক ভিড়, ওই জন্য বসে বসে গল্প করছি সবার সাথে, খুব মজা হচ্ছে। এই যে সারাদিন উপোস করে
কোথাও যাবে না, মানে এখানে আমরা ওদিকে যাই,
কিছু খাওয়া দাওয়া করেছো?
চলো।
জল টল কি খেয়েছো নাকি?
না না একদম না,
আমার শাশুড়ি কিন্তু খুব পাক একটু আধটু খাই,
না না আজকে খাওয়া যায় না।
আজকে খাইনি বলছে। দেখো আমাদের মন্দিরটা কিন্তু আগেও দেখিয়েছি অনেকবার, খুবই সুন্দর। দেখো রাধা কৃষ্ণ পেছনে। চলো আসো।
এই দুটো বাটি ছিল।
বন্ধুরা এই দেখো
শুয়ে পড়েছো মানা? শুয়ে পড়েছো? খেয়ে নাও, খেয়ে নিয়েছো।
এমা জল লাগবে তো?
এত পরিমাণে সাবু আর এত পরিমাণে ছাতু মাখবা।
হ্যাঁ জল দিয়ে মাখবো তো। হ্যাঁ একটু ভালো জল দিতে পারবা? এই এখন সাবু মাখা চলছে, ছাতু মাখা চলছে, এত ফল কাটা হয়েছে। এটা শ্বশুর শাশুড়ির জন্য তোলা হয়েছে, এবার আমরা তুলে খাবো। সব রেডি করেছি আমরা।
আসল আকর্ষণ হচ্ছে এই দুটো, ছাতু মাখা আর সাবু মাখা।
ওই যে চলে এসছে পিঁপড়ের মতো, জল পড়ছে।
আমরা এই
পার্থক্যটা হচ্ছে আমরা উপোস না করেও খাবো, আর তোমরা উপোস করে খাবা কষ্ট করে।
আর আমরা যাক, স্বামীর জন্য এটুকুনি করা যেতেই পারে না কি বলো বন্ধুরা? আমার নিজের আর সব থেকে
নারকোল
ও নারকলই তো মেন। নারকল দেখো কেটে কুড়িয়ে গুছিয়ে গেছিলাম, চিনি দিলাম, নারকল দিলাম, এইবার এই যে সব এসে ফল কেটেছি, এইবার শুধু মাখার পালা। এ দায়িত্বটা প্রতি বছরের ন্যায় আমারই থাকে, আমিই মাখি, বাটি করে করে তুলে দিই। আমার শ্বশুর খুব ভালোবাসে খেতে, শাশুড়িও রেডি করে দেয় হাতের কাছে সব গুছিয়ে নিয়ে। আর আমার বড় তো চলে এসছে সাথে সাথে, কোথায় কোথায় কোথায়। আর আমার মেয়ে জিজ্ঞেস করছে, ও মা সাবু কোথায়?
বছরে একবার এটা খাওয়া একটা বিশেষ আকর্ষণ থাকে।
আর আমার বিয়ের আগে কিন্তু আকর্ষণ এখানে তাও এই ইয়েতে শিবরাত্রিতে থাকতো না, এই সেম এইটাই হতো আমাদের নীল পুজোর দিন। ঠিক তোমরা যেমন, আমি যেমন করি না এখানে এসে, এখানে দেখেছি শিবরাত্রিটা নীল পুজোর মতো, মানে অগণিত লোক, মানে এত ভিড়, সে তো তোমরা দেখতেই পাবে ব্লগে, এত ভিড়, ভিড়ে ভিড়াক্কা, সবাই কিন্তু জল দেবে। এবার সাবু, ছাতু, ফল। আমাদের বনগাঁতে আবার নীল উপোস যেমন, একটু জল দাও না, নীলের উপোস যেমন ভিড়, ছেড়ে দিয়ে এখানে না।
ফাইনালি বন্ধুরা খাওয়া দাওয়া করলাম, এবং এই যে ইনি খাওয়া দাওয়া করছেন সাবু দিয়ে, আর এদিকে ছাতুর শরবত
ছাতু শরবত না, ছাতু মাখা।
কতটা মেখেছে দেখো, এত কে খাবে তা কি জানি।
একবার খাওয়া কমপ্লিট।
এখনো আমার খাওয়া হয়ে গেছে, ওর খাওয়া হয়ে গেছে, তারপর এতটা রয়ে গেছে।
ফাইনালি আমি খেয়ে নেবো, তোমরা তো বুঝতেই পারছো আমি কত বেশি খাই।
না গো, বেশি খায় না, নাটক করে।
আর ইয়ে হয়েছে, আজকে খুব ভালো করে ভক্তি ভরে পুজো দিয়েছি, কিন্তু স্বামীকে ভক্তি ভরে প্রণাম করা হয়নি এখনো। খেতে দিয়েছি ভক্তি ভরে।
ঠিক আছে, খেয়ে নাও, তারপরে প্রণামটা করো,
শ্বশুর শাশুড়িকে খেতে দেওয়া হয়ে গেছে, আমার শ্বশুর শাশুড়ি খাচ্ছে, আর আমি ওপরে নিয়ে চলে এসেছি। আর হচ্ছে সাবু মাখাটা কিন্তু দারুণ লাগে। আজকে কিন্তু একবার সাবু মাখা খেয়ে নিতে পারলে আর একবার ছাতু খেয়ে নিতে পারলে ব্যাস, আর কিচ্ছু খাওয়া।
ব্যাস।
তো ফাইনালি সবাই বলো হর হর মহাদেব।